দিল্লিতে লালকেল্লার সামনে ভয়াবহ বিস্ফোরণ, ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে ১৩, আহত আরও ২০ জন। তাদের অবস্থা আশঙ্কাজনক। মৃতের সংখ্যা বাড়ার আশঙ্কা। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে বেশিরভাগ দেহ এখনও পর্যন্ত শনাক্ত করা সম্ভব হয়নি। সোমবার দিল্লি এই ভয়াবহ বিস্ফোরণে UAPA ধারায় মামলা দায়ের করা হয়েছে। দিল্লির কোতোয়ালি থানার UAPA-এর ১৬, ১৮ ধারা, বিস্ফোরক আইন এবং বিএনএস এর একাধিক ধারায় মামলা দায়ের করা হয়েছে। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, বিস্ফোরণের আগে সুনহেরি মসজিদের পার্কিং লটে ৩ ঘন্টা অপেক্ষা করছিল ঘাতক গাড়িটি। এই গাড়ি সূত্র ধরে ইতিমধ্যে আটক করা হয়েছে ৪ সন্দেহভাজনকে। দিল্লি বিস্ফোরণে কড়া হুঁশিয়ারি এসেছে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর কাছ থেকে। তিনি জানান, এই হামলায় যে অপরাধীরা জড়িত তারা কোনোভাবেই রেহাই পাবে না।
First and foremost, I extend my heartfelt condolences to all those who lost their lives in the tragic incident that occurred in Delhi yesterday. I pray to God to grant strength and solace to the bereaved families in this hour of deep grief. From this platform, I wish to assure my citizens that the country's leading investigative agencies are conducting a swift and thorough inquiry into the incident. The findings of the investigation will soon be made public. I want to formally assure the nation that those responsible for this tragedy will be brought to the justice and will not be spared under any circumstances.
Delhi বিস্ফোরণের ঘটনায় পুলিশের সঙ্গে একাধিক কেন্দ্রীয় এজেন্সি তদন্ত শুরু করছে। ঘটনার পরপরই লালকেল্লার সামনে ঘটনাস্থলে পৌঁছয় জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ সদস্যেরা। এছাড়া এনএসজি এবং ফরেন্সিক দলও এই ঘটনা তদন্তে নেমেছে। Bureau report, lottery Sambad.